আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এপিসোড টুতে থাকবে ইউরোপ মহাদেশের পাঁচচল্লিশটি দেশ, যেখানে থাকবে দেশের নাম, আয়তন এবং রাজধানী। ভিউয়ার্স, আগের এপিসোড ওয়ানে যে কোনো একটি দেশের আয়তনের পরিমাপটি আমি ভুল বলেছি, বাট লিখতে ঠিকই লিখেছি। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, কোন দেশের আয়তনের পরিমাপটি ভুল বলেছি সেটা আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা আমার ভিডিওগুলো ফলো করেন। ভিউয়ার্স, এপিসোড টু শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে করে পরবর্তী এপিসোড থ্রি এর নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। Viewers, come to back.
ইউরোপ মহাদেশের মোট আয়তন একশো এক কোটি আশি হাজার বর্গ কিলোমিটার বা উনচল্লিশ লক্ষ তিরিশ হাজার বর্গ মাইল। এখন আপনাদেরকে জানাবো ইউরোপ মহাদেশের পাঁচচল্লিশটি দেশের নাম, আয়তন এবং রাজধানী সম্পর্কে। নাম্বার ওয়ান, ইউক্রেন, আয়তন ছয় লক্ষ তিন হাজার পাঁচশো উনপঞ্চাশ বর্গ কিলোমিটার, রাজধানী কিয়েভ। নাম্বার টু, ফ্রান্স, আয়তন পাঁচ লক্ষ তেতাল্লিশ হাজার নয়শো একচল্লিশ বর্গ কিলোমিটার, রাজধানী প্যারিস। নাম্বার থ্রি, স্পেন, আয়তন পাঁচ লক্ষ পাঁচ হাজার নয়শো বিরানব্বই বর্গ কিলোমিটার, রাজধানী মাদ্রিদ। নাম্বার ফোর, সুইডেন, আয়তন চার লক্ষ পঞ্চাশ হাজার দুইশো পঁচানব্বই বর্গ কিলোমিটার, রাজধানী স্টকহোম। নাম্বার ফাইভ, নরওয়ে, আয়তন তিন লক্ষ চুরাশি হাজার চারশো বিরাশি বর্গ কিলোমিটার, রাজধানী অসলো। নাম্বার সিক্স, জার্মানি, আয়তন তিন লক্ষ সাতান্ন হাজার পাঁচশো ছিয়ানব্বই বর্গ কিলোমিটার, রাজধানী বার্লিন। নাম্বার সেভেন, ফিনল্যান্ড, আয়তন তিন লক্ষ আটত্রিশ হাজার চারশো একানব্বই বর্গ কিলোমিটার, রাজধানী হেলসিঙ্কি। নাম্বার এইট, পোল্যান্ড, আয়তন তিন লক্ষ এগারো হাজার আটশো পঁচানব্বই বর্গ কিলোমিটার, রাজধানী ওয়ারসো। নাম্বার নাইন, ইতালি, আয়তন তিন লক্ষ দুই হাজার উনসত্তর বর্গ কিলোমিটার, রাজধানী রোম। নাম্বার টেন, যুক্তরাজ্য, আয়তন দুই লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার, রাজধানী লন্ডন। নাম্বার ইলেভেন, রোমানিয়া, আয়তন দুই লক্ষ আটত্রিশ হাজার তিনশো সাতানব্বই বর্গ কিলোমিটার, রাজধানী বুখারেস্ট। নাম্বার টুয়েলভ, বেলারুশ, আয়তন দুই লক্ষ সাত হাজার ছয়শো বর্গ কিলোমিটার, রাজধানী মিন্স্ক।
নাম্বার থার্টিন গ্রিস, আয়তন এক লক্ষ বত্রিশ হাজার উনপঞ্চাশ বর্গ কিলোমিটার, রাজধানী অ্যাথেন্স। নাম্বার ফোরটিন বুলগেরিয়া, আয়তন এক লক্ষ দশ হাজার তিনশো বাহাত্তর বর্গ কিলোমিটার, রাজধানী সোফিয়া। নাম্বার ফিফটিন আইসল্যান্ড, আয়তন এক লক্ষ তিন হাজার বর্গ কিলোমিটার, রাজধানী রেকিয়াভিক। নাম্বার সিক্সটিন হাঙ্গেরি, আয়তন তিরানব্বই হাজার তেইশ বর্গ কিলোমিটার, রাজধানী বুদাপেস্ট। নাম্বার সেভেন্টিন পর্তুগাল, আয়তন বিরানব্বই হাজার দুইশো পঁচিশ বর্গ কিলোমিটার, রাজধানী লিসবন। নাম্বার এইটিন সার্বিয়া, আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার, রাজধানী বেলগ্রেড। নাম্বার নাইনটিন অস্ট্রিয়া, আয়তন তিরাশি হাজার আটশো চুরাশি বর্গ কিলোমিটার, রাজধানী ভিয়েনা। নাম্বার টোয়েন্টি চেক প্রজাতন্ত্র, আয়তন আটাত্তর হাজার আটশো সত্তর বর্গ কিলোমিটার, রাজধানী Prague. Number twenty one Ireland, আয়তন সত্তর হাজার দুইশো তিয়াত্তর বর্গ কিলোমিটার, রাজধানী Dublin. Number twenty two Lithuania, আয়তন পঁয়ষট্টি হাজার তিনশো বর্গ কিলোমিটার, রাজধানী Vilnius. Number twenty three Latvia, আয়তন ষষট্টি হাজার পাঁচশো উননব্বই বর্গ কিলোমিটার, রাজধানী Riga. Number twenty four Croatia, আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার, রাজধানী Zagreb. Number twenty five Bosnia ও হার্জেগোভিনা, আয়তন একান্ন হাজার দুইশো নয় বর্গ কিলোমিটার, রাজধানী Sarajevo. Number twenty six Slovakia, আয়তন উনপঞ্চাশ হাজার পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার, রাজধানী Bratislava. Number twenty seven Estonia, আয়তন পাঁচচল্লিশ হাজার দুইশো সাতাশ বর্গ কিলোমিটার, রাজধানী Tallinn. Number twenty eight Denmark, আয়তন বিয়াল্লিশ হাজার দুইশো পঁচিশ বর্গ কিলোমিটার, রাজধানী Copenhagen. Number twenty nine Netherlands, আয়তন একচল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার, রাজধানী আমস্টারডাম। নাম্বার থার্টি সুইজারল্যান্ড, আয়তন একচল্লিশ হাজার দুইশো পঁচাশি বর্গ কিলোমিটার, রাজধানী Bern. Number thirty one Moldova, আয়তন তেত্রিশ হাজার আটশো ছেচল্লিশ বর্গ কিলোমিটার, রাজধানী Chisinau. Number thirty two Belgium, আয়তন তিরিশ হাজার পাঁচশো আঠাশ বর্গ কিলোমিটার, রাজধানী Brussels. Number thirty three Albania, আয়তন আড়াইশ হাজার সাতশো আটচল্লিশ বর্গ কিলোমিটার, রাজধানী তিরানে। নাম্বার থার্টি ফোর উত্তর মেসিডোনিয়া, আয়তন পঁচিশ হাজার সাতশো তেরো বর্গ কিলোমিটার, রাজধানী Skopje. Number thirty five Slovenia, আয়তন বিশ হাজার দুইশো তিয়াত্তর বর্গ কিলোমিটার, রাজধানী Ljubljana. Number thirty six Montenegro, আয়তন তেরো হাজার আটশো বারো বর্গ কিলোমিটার, রাজধানী Podgorica. Number thirty seven Kosovo, আয়তন দশ হাজার নয়শো আট বর্গ কিলোমিটার, রাজধানী Pristina. Number thirty eight Cyprus, আয়তন নয় হাজার দুইশো একান্ন বর্গ কিলোমিটার, রাজধানী Nicosia. Number thirty nine Luxembourg, আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার, রাজধানী Luxembourg city. Number forty Andorra, আয়তন চারশো আটষট্টি বর্গ কিলোমিটার, রাজধানী Andorra la Vella. Number forty one Malta, আয়তন তিনশো ষোলো বর্গ কিলোমিটার, রাজধানী Valletta. Number forty two Liechtenstein, আয়তন একশো ষাট বর্গ কিলোমিটার, রাজধানী Vaduz. Number forty three San Marino, আয়তন একষট্টি বর্গ কিলোমিটার, রাজধানী San Marino. Number forty four Monaco, আয়তন দুই পয়েন্ট শূন্য দুই বর্গ কিলোমিটার, রাজধানী Monaco. Number forty five Vatican, আয়তন শূন্য পয়েন্ট চার নয় বর্গ কিলোমিটার, রাজধানী ভ্যাটিকান সিটি।